বাপের জন্মে যা রাঁধিনি তাই আমার বরের বাড়ি এসে রাঁধতে হলো। এক অঞ্চলের মেয়ে অন্য অঞ্চলে বিয়ে হলে যা হয় আর কি। বিয়ের আগে রান্নার ধারের কাছেও যেতাম না, মায়ের রান্নার কোনো সহযোগিতাও করতাম না। সেই শিক্ষাই আমার হয়েছে এখন। আমার বর হঠাৎ করে বলল মিষ্টি কুমড়া দিয়ে ব্রয়লার মুরগি খাবে। আমিও তাড়াতাড়ি করে চলে আসলাম রান্না করতে। আমার বর আবার ঝাল খেতে হেব্বি ভালোবাসে, তাই চিন্তা ভাবনা না করে কয়েক চামচ দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। তরকারিতে অন্য মশলা হোক বা না হোক, ঝাল যেন ঠিক মতো হয় এই জন্যেই ঝালটাই আগে দিয়ে নিলাম। বিয়ের আগে কোনোদিন রান্না না করলে যা হয় আর কি। বাচ্চা হওয়ার পরে আমার স্মৃতিশক্তি একদমই কমে গিয়েছে, তাই ঝালটাই আগে দিয়ে নিলাম। তরকারিতে অন্য কিছু হোক আর না হোক, ঝাল হলে আবার আমার বর খেতে খুব ভালোবাসে। ব্রয়লার মুরগির পরিমাণ দেখে কেউ আবার বলবেন না যে এতটুকু মাংস রান্না করছি কেন। আসলে তো আমি বাপের জন্মেও কোনোদিন মিষ্টি কুমড়া দিয়ে ব্রয়লার মুরগি রান্না করিনি, এজন্য অল্প পরিমাণই ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। রান্না করার সময় কোরআন শরীফের যতগুলো সূরা পারি পড়তেছিলাম যেন রান্নাটা খাওয়া যায়। রমজান মাসের রোজা থেকে আমার একমাত্র হাজবেন্ড খাবে, তাও যদি রান্না ভালো না হয়, মুখ ফুটে যখন চেয়েছে ব্রয়লার মুরগি দিয়ে মিষ্টি কুমড়া খাবে, তাহলে তো আমার সেটা ভালো করে রান্না করতেই হবে। মিষ্টি কুমড়ো দেওয়ার আগে এমনভাবে মুরগিরে কষাইছি, কষাইতে কষাইতে মুরগির একদম হাড্ডি গুড্ডি সব সিদ্ধ করে মশলাপাতি সব মাংসের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তারপর এই যে কেটে রাখা এক গাদা মিষ্টি কুমড়া দেখছেন না, সেগুলো আমি ঢেলে দিলাম। মিষ্টি কুমড়া ঢেলে দিয়ে এখন কিন্তু একদমই পানি দেওয়া যাবে না, এটা কিন্তু কষাইতেই থাকতে হবে, কষাইতেই থাকতে হবে। কতক্ষণ যে ঠিক মতো কষাতে হবে তার নির্দিষ্ট কোনো সময় নেই। এক কথায় মিষ্টি কুমড়াটা যতক্ষণ পর্যন্ত একদম গলে ঝোলে পরিণত না হয় ততক্ষণ কিন্তু কষাইতেই হবে। এক কথায় রোজা থেকে আপনার যদি কোনো প্রকার আলসেমি কাজ করে তাহলে কিন্তু এই রান্নার রিস্ক না নেওয়াই ভালো। তরকারি এমনভাবে কষাবেন যেন বরের উপর থাকা সব রাগ আপনার তরকারির মধ্যে ঢুকে যায়। রান্না করবেন আর ভাববেন আমার রান্না আমি করে দিয়েছি, খেতে পারলে খাবে, না হলে না খাবে, আমার কি। কিন্তু সত্যি কথা বলতে আমার রান্না খেয়ে আমার বর বলেছে আমি নাকি অসাধারণ রান্না করেছি। আমার রান্না খাওয়ার পর তার নাকি আমার হাতটাও চেটে খেতে ইচ্ছা করছিল। আমি তো শুনেই খুশি হয়ে গেলাম, কারণ রমজান মাসে একবার খাওয়ানো মানে তো সত্তর বার খাওয়ানো, তাই না বলেন? সত্যি কথা বলতে আপনারাও সুযোগ পেলে বাসায় এমন করে মিষ্টি কুমড়া দিয়ে ব্রয়লার মুরগি রান্না করে খাবেন, অসাধারণ স্বাদ লাগবে। একবার খেলে মন চাইবে বারবার রান্না করে খাই। আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।